আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। শুভ সন্ধ্যা বন্ধুরা, আজ আমি রান্না করে দেখাবো ঝটপট ম্যাজিক মাসালা চিকেন চাপ। এই যে মুরগিগুলো আগে ছোট ছোট টুকরো করে নিয়েছি, তারপর লবণ দিলাম। লবণ দেওয়ার পর আমরা এখন দিব হলুদের গুঁড়ো 1 চামচ। মাংসের পরিমাণ বেশি হলে আরেক চামচ দেয়া যেতে পারে, আমি আরেক চামচ দিয়ে নিলাম। এখন দিব মরিচ, সামান্য, জাস্ট একটু টেস্টের জন্য। তারপরে দিব জিরা ফাঁকি করা, তারপর দিব গোলমরিচ চের গুঁড়ো। এই যে দেখতে পাচ্ছেন, আমি মাঝে মধ্যেই আমার পরিবারকে এই চিকেন চাপ রান্না করে খাওয়াই, যা খুবই সুস্বাদু, তাই আপনাদেরকে দেখানোর জন্য আসলাম। এখন দিব ম্যাজিক মশলা 1 প্যাকেট। এই তো, আপনারাও এটা মাঝে মধ্যে বাসায় রান্না করতে পারেন। এখন দিচ্ছি সয়া সস, তারপর টমেটো সস, সবগুলো মিশ্রণ দিয়ে আদা রসুন বাটা একসাথে করে আমি দেওয়ার পর মেখে নিলাম। তারপর ফ্রাই প্যানে সরিষার তেল নিয়ে নিলাম। একটু গরম হওয়ার পর আমি মাংসগুলো আস্তে আস্তে করে এটার মধ্যে ভাজার জন্য দিয়ে দিলাম। তেল গরম থাকা অবস্থায় মাংসগুলো সবগুলো ঢেলে দিলাম। তারপর ঢাকনাটা দিয়ে দিব যাতে ভালো করে কুকটা হয়। মিনিট 10 এভাবে রাখার পর মাংসগুলো এখন উল্টে দেওয়ার চেষ্টা করব। দেখেন হালকা ব্রাউনি ব্রাউনি হয়েছে, কুকড হয়ে আসছে। সেগুলো কুক হওয়ার পর এখন দিব পেঁয়াজের কুচি, তারপরে দিব টমেটো কুচি, তারপরে দিব ধনে পাতা কুচি। এগুলো একসাথে করে ওই উপকরণের উপর দিয়ে দিব। এই যে দেখুন, দিয়ে দিচ্ছি ইনশাল্লাহ। তারপর আবার তেল দিয়ে এটাকে আবার কুক করব। এই দেখেন কত সুন্দর দেখাচ্ছে। তারপর একটু টমেটো সস দিয়ে শেষ করে ভালো মতো করে মেখে নিব। মেখে আবার একটু ঢাকনা দিয়ে ঢেকে অল্প কিছুক্ষণ কুক করে তো তৈরি হয়ে গেল আমাদের ম্যাজিক মাসালা চিকেন চাপ। দেখেন এখনও ধোঁয়া উঠতেছে, দেখতে কি টেস্টি অ্যান্ড ডেলিশিয়াস মনে হচ্ছে, তাই না? হ্যাঁ, এই চিকেন মাসালা চাপটি নান রুটি অথবা তন্দুর রুটি দিয়ে খেতে খুবই খুবই সুস্বাদু হয়। আপনারাও বাসায় ট্রাই করতে পারেন এবং নিজের স্ত্রীকে সারপ্রাইজ দিতে পারেন। আল্লাহ হাফেজ।